নিয়ে ঠেলাঠেলি করো না, মুসলমানদেরকে নিয়ে ঠেলাঠেলি করো না। আমরা আছি গাছের গোড়ায়, তোমরা আছো আগায়, ঝাঁকি দেব মামু বাড়ি দিল্লি গিয়া পড়বে। কে বলছিল এরকম কথা? হাটহাজারী মাদ্রাসাকে নিয়ে যখন খুব তোড়জোড় শুরু হলো ছিয়ানব্বই, আল্লামা সাঈদী গর্জন করলেন চট্টগ্রামের মাহফিল থেকে, একটা দর্শে নিজামি মাদ্রাসা বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয় গলায় গামছা দিয়ে ক্ষমতা থেকে নামা। শুধু সেটা নয়, তিনি বললেন আমাকে যদি কেউ কখনো মেরে ফেলে এক বছরও তারা বাংলার জমিনে থাকতে পারবে, আল্লাহ তাদের গোড়া সহ দেশ থেকে উৎপাটিত করে দিবে। হয়েছে কি হয়নি? যা বলছে সব অক্ষরে অক্ষরে পালিত হয়েছে। কারণ আমি দেখেছি এই লোকটা জীবনে কোনোদিন তাহাজ্জুদ কামাই করেনি, আমি সাক্ষী। অসংখ্য দিন আল্লাহ রাব্বুল আলামিন ওনার সাথী হওয়ার যোগ্যতা সুযোগ, কিছু সামান্য সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন। ওনার ছেলেদেরকে আমি ভালোবাসতাম, উনি আমাকে ভালোবাসতেন। খুব ছোটবেলা থেকেই দেখতাম তিনি তাহাজ্জুদ গুজার। এমনকি আপনারা দেখেছেন জেলখানায় গিয়েও তিনি তাহাজ্জুদ ছাড়েন না। একটা তাহাজ্জুদের ভিডিও তার ভাইরাল হয়েছে, একটা পুলিশ ছবিটা উঠায় কোথায় ছেড়ে দিচ্ছে? ইন্টারনেটে ছেড়ে দিচ্ছে। আমাদের যত বড় বড় আলেম তাদেরকে আমরা শ্রদ্ধা করব, ঠিক না ঠিক? আমরা যারা কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, তাদের সাথে আমরা থাকতে রাজি আছি না নাই? একটু হাত তুলে দেখায়া দেন। আল্লাহ বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি জীবনে আর কোনদিন নামাজ ছেড়ে দেব না, পর্দা ছেড়ে দেব না, বিবিরা সম্মান করব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভাইরা, বিবি হলো রহমত। বিবি কি? রহমত। সূরা রুমের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মুআদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার নিদর্শন তোমাদের মধ্য থেকে তোমাদের জোড়া বানিয়েছি, লিতাসকুনু ইলাইহা, বিবি হলো তোমাদের শান্তির জায়গা। কে বলছেন? আর সেই বিবির সাথে বাজে ব্যবহার করে এরকম লোক আছেন নাই? এদেরকে সমাজ ছাড়া করে দেন। যারা বিবির গায়ে হাত তুলে ওরে পিটায়া জেলখানায় ঢুকিয়ে দেয়। কোন নবী কোন দুর্ব্যবহার কোন বিবির সাথে করেন। দুইজন নবীর বিবি ছিলেন কাফেরা, সূরা তাহরীম। দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত। নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালামের স্ত্রী ছিলেন কাফেরা। অন্যদিকে ফেরাউনের বিবি কি ছিলেন? মুমিনা। ওয়া দারাবাল্লাহু মাসালান আল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। মুমিনের জন্য ফেরাউনের বিবিকে আল্লাহ আদর্শ করলেন, আর কাফেরের জন্য নূহ এবং লূত আলাইহিস সালামের বিবিকে আদর্শ করলেন। কোনদিন নূহ আলাইহিস সালাম লূত আলাইহিস সালাম বিবির সাথে দুর্ব্যবহার করে? আপনি বিবির জন্য দোয়া করবেন। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বরে, যেহেতু রহমত বিবি, এই বিবির রহমত পেতে হলে চাইতে হবে কার কাছে? কি সুন্দর দোয়া আল্লাহ শিখাচ্ছেন, পড়েন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন শিখাচ্ছেন, তোমরা দোয়া করো, হে আল্লাহ আমাকে দেন আমার বিবি থেকে প্রথম বিবির কথা, তারপরে সন্তানের কথা, আগে গাছ তারপরে ফল, ঠিক তবে ঠিক? বিবি যদি অসুস্থ হয়, সন্তান জন্ম নিয়ন্ত্রণ করা ইসলাম শরীয়তে জায়েজ। বিবি যদি মারা যায়, সন্তান নিতে গেলে তখন আপনি সন্তানটাকে দুনিয়া তার সাথে থেকে বারণ করতে পারবেন, অন্য কোনো কারণে না। আপনি খাওয়া দিতে পারেন না, পড়া দিতে পারেন না। লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, ক্ষুধা পড়া দেওয়ার ভয়ে সন্তানকে তোমরা হত্যা করে দিও না। কিন্তু বিবির যদি শরীর খতরা হয়ে যায়, আগে হলো জান, তারপরে সন্তান, ঠিক না বেঠিক? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই বিবির মধ্যে তোমার জন্য রেখেছি এক চোখে ভালোবাসা আর এক চোখে রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে মা আয়েশা বলতেন, আমরা রাগ করতাম, রাসূল কখনো রাগ করতেন না। এগারো জন বিবিকে সন্তুষ্ট রাখতেন রাহমাতাল লিল, দৈনিক তিনবার তাদের খবর নিতেন, আর আমরা একজন বিবির খবর নিতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বিবিরা বলতেন, আমাদের কোন বিবির যদি চোখে পানি পড়তো, মাটিতে পড়ার আগে রাসূলের হাতে ওই পানি পড়তো, চোখের পানিগুলো মুছে দিতেন রাহমাতাল লিল আলামিন। এরপরে আল্লাহ বলছেন, এই কোরআনকে রহমত এবং হেদায়েত পেতে হলে নামাজ কায়েম করতে হবে। যারা নামাজ কায়েমের আন্দোলন করে তাদের সাথে থাকতে হবে, ঠিক তবে ঠিক? আমরা বললাম আল্লাহ কারা নামাজ কায়েমের আন্দোলন করে? সূরা হজের একচল্লিশ নম্বরে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যদি কাউকে দেশের ক্ষমতা দেই অথবা কোনো বাড়ির ক্ষমতা, কোনো ব্যবসার ক্ষমতা যদি আমি কাউকে দেই, তার প্রথম কাজ হলো নামাজ কায়েম করা। আপনি বাড়ির গার্জিয়ান, আপনি পিতা, আপনার ঘরের মধ্যে আপনি নামাজ কায়েম করবেন, ঠিক না ঠিক? নামাজ কায়েম মানে হলো আপনি একা পড়বেন না, আপনি মসজিদে যাবেন, মসজিদে সবার সাথে আপনি নামাজ পড়বেন, সেটা কোরআনে আছে না নাই? রুকুকারীদের সাথে তুমি রুকু করো। রাসূল জীবনে এক ওয়াক্ত নামাজ ও জামাত ছাড়া পড়েননি, আপনি পড়বেন না। আপনি যদি কোনো ভাগ্যক্রমে কোন ক্রমে যদি আপনি একা হয়ে যান, তখন আপনি আযান দেন, একামত দেন। রাসূল বলছেন, যারা একা নামাজ পড়ার সময় আযান একামত দেয়, পূর্ব পশ্চিমে যত দূরত্ব, এত বড় ফেরেশতা, এত লম্বা ফেরেশতার দল তার সাথে নামাজে শামিল হয়ে যায়। আর যদি শুধু একামত দেন, আপনার সাথে যারা থাকবে তারাই শামিল হবে। একজন প্রিয় সাহাবী গাছ কাটতে গেলেন পাহাড়ে, নামাজের সময় হলো, সাথে কেউ নেই, তিনি আজান দিলেন, একামত দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ ওই সাহাবীকে জান্নাতের খবর দিয়ে দিয়েছে। নামাজ কায়েম করব, রাজি আছি তো? কতক্ষণ করব? সূরা মরিয়মে আল্লাহ বলছেন, ছোট্ট শিশু ঈসা আলাইহিস সালাম তিন দিনের অথবা চল্লিশ দিনের, তাফসিরে এসেছে, মা মরিয়ম যখন তাকে কোলে নিয়ে আসতেছিল, তিনি জবান বন্ধ রাখলেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি মানত করেছি তিন দিন আমি কোনো কথা বলবো না। সওমের এক অর্থ হলো বিরত থাকা। তিনি চুপ থাকলেন। সবাই বাজে বাজে কথা বলছে, তোমার মাও ভালো, বাপও ভালো, এই সন্তান পেলা কোথায়? ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, তুমি এত সতী সতী নারী ছিলে, কোত্থেকে এনেছো এই সন্তান? তিনি কোন দিকে ইশারা করলেন? কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। গ্রামের লোকেরা বলল, এই শিশু কোলে কিভাবে কথা বলবে? তিনজন শিশু কোলে কথা বলেছেন। কয়জন? একজন হলেন ঈসা আলাইহিস, আরেকজন হলেন ইউসুফ আলাইহিস সালামের চরিত্রের জন্য একটা ছোট্ট কোলের শিশু কথা বলেছে। আর একটা বুখারীতে হাদিস আছে, জোরাইজ কি না? জোরাইজ, জোরাইজ ছিলেন একজন খুব বড় আল্লাহর ওলি, কিন্তু তিনি একদিন নামাজে দাঁড়ালেন, মা এসে বলছে ইয়া জোরাইজ, তিনি বলছেন ইয়া আল্লাহ সালাত উম্মি, সালাত উম্মি।